আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তাপাড়ে 48 ঘন্টার অবস্থান কর্মসূচি শুরু। তিস্তা নদীর পানি চুক্তি সহ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে রংপুর বিভাগের লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা ও রংপুরে এই 5 জেলার উপর দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীর 11টি পয়েন্টে টানা 48 ঘন্টার অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। এরপর জানাবো, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদের স্ত্রী মোনালিসা গ্রেপ্তার। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী ও যুবলীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সৈয়দা মোনালিসা ইসলামকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গত দিবাগত রাতে রাজধানীর ইস্কাটন রোডের একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বলা হয়েছিল, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদের স্ত্রী কানাডায় পালিয়ে গেছেন, কিন্তু দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার হয়েছেন। এদিকে 21শে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। উচ্চ আদালতের নির্দেশে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হয়েছে। এবারে জানাবো, ফারজানা রূপা ও শাকিল আহমেদ দম্পতির 5 দিনের রিমান্ড। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মিরপুর থানাধীন গোলচত্বর এলাকায় গুলিতে নিহত আনোয়ার হোসেন পাটোয়ারির হত্যা মামলায় সাংবাদিক দম্পতি ফারজানা রূপা ও শাকিল আহমেদকে 5 দিনের রিমান্ড আদেশ দিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত এই রিমান্ডের আদেশ দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, সৌদি পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, পুতিনের সঙ্গে শীঘ্রই দেখা করার ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব শীঘ্রই দেখা করতে পারেন। দেশ দুইটির কর্মকর্তারা ইউক্রেন যুদ্ধের অবসানের বিষয়ে আলোচনার জন্য এখন সৌদি আরবে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা পারে 48 ঘণ্টার অবস্থান কর্মসূচি। তিস্তা নদীর পানি চুক্তিসহ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে রংপুর বিভাগের লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা, রংপুর সহ এই 5 জেলার উপর দিয়ে বয়ে যাওয়া নদী তিস্তার 11টি পয়েন্টে টানা 48 ঘণ্টার অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। সোমবার 17 ফেব্রুয়ারি প্রথম দিনের কর্মসূচিতে আজকে কুড়িগ্রামের রাজারহাটের বুড়িরহাট তিস্তা নদীর টিবাঁধ এলাকায় কর্মসূচি চলছে। এখানে অংশ নেয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলালের। এছাড়াও 11টি পয়েন্টে বিএনপির কেন্দ্রীয় ও বিভাগীয় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত থাকার কথা রয়েছে। আয়োজকরা বলছেন, পানির ন্যায্য হিস্যা আদায়, মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবির সঙ্গে উজানের রাষ্ট্র ভারত তিস্তার পানি নিয়ে বাংলাদেশের সঙ্গে যে বৈষম্য করে আসছে সেটির বিষয়ে গোটা বিশ্ববাসীকে জানানো হবে এই কর্মসূচির মাধ্যমে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টা রংপুরে তিস্তা নদী নিয়ে গণশুনানি করে গেছেন। চলতি বছর তারা তিস্তায় কিছু কাজ করার কথা বলে গেছেন, কিন্তু তিস্তাপাড়ের মানুষ চাচ্ছে স্থায়ী সমাধান হোক। কারণ প্রতি বছর তিস্তা যে মানুষগুলোর ক্ষতিগ্রস্ত হয় সে ক্ষতি না পোষাতে আবারও ক্ষতির মুখে পড়েন তারা। এভাবে লাখো পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে। কুড়িগ্রাম উলিপুর উপজেলার থেতরাই এলাকায় এই কর্মসূচি চলমান রয়েছে। এই কর্মসূচি আগামী বেশ কয়েকদিন চলবে বলেও জানানো হয়েছে। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদের স্ত্রী গ্রেপ্তার। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী ও যুবলীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সৈয়দা মোনালিসা ইসলামকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গত দিবাগত রাতে রাজধানীর ইস্কাটন রোডের একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মেজবাউদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সৈয়দা মোনালিসার নামে মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাসহ বেশ কয়েকটি অভিযোগে 3টি মামলা রয়েছে। প্রশাসন সহ এলাকার মানুষ এতদিন জানতেন ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতনের পরদিনই মোনালিসা ইসলাম কানাডায় পালিয়ে গেছেন। কানাডাতে পালিয়ে যাওয়ার এমন ভুয়া তথ্য মন্ত্রীর পরিবারের সমাজে ছড়িয়ে দিয়েছিল। এদিকে সৈয়দা মোনালিসা ইসলামের গ্রেপ্তারের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছে স্থানীয়রা। গত বছরের 14 সেপ্টেম্বর দিবাগত রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয়। গত 5 আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী হত্যার ঘটনায় তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে এই সাবেক জনপ্রশাসন মন্ত্রীর স্ত্রী মোনালিসা যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন বলে জানা গেল।
21শে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। উচ্চ আদালতের নির্দেশে 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হয়েছে। দীর্ঘদিন তারেক রহমানের বিরুদ্ধে শেখ হাসিনার সময়ে 21শে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল সেই মামলায় তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। বিএনপির নেতাদের বিরুদ্ধেও এই গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। দীর্ঘদিন শেখ হাসিনার সরকারের সময় তারেক রহমানের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল সেটি বাতিল করা হলো। রাজনৈতিক আশ্রয়ে থাকার কারণে যুক্তরাজ্য থেকে তারেক রহমানকে ফেরাতে পারেনি শেখ হাসিনা সরকার। তা সত্ত্বেও তারেক রহমানের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা চলমান ছিল। জুলাই আগস্টে শিক্ষার্থীদের আন্দোলনে শেখ হাসিনার পালিয়ে যাবার পর তারেক রহমানের বিরুদ্ধে এক এক করে সব মামলা প্রত্যাহার করে নিচ্ছে রাষ্ট্রপক্ষ। এরই ধারাবাহিকতায় আজ 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নেয় আদালত। এরপর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। ফারজানা রূপা ও শাকিল আহমেদ 5 দিনের রিমান্ডে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মিরপুর থানাধীন গোলচত্বর এলাকায় গুলিতে নিহত আনোয়ার হোসেন পাটোয়ারি হত্যা মামলায় সাংবাদিক দম্পতি ফারজানা রূপা ও শাকিল আহমেদকে 5 দিনের রিমান্ড আদেশ দিয়েছে আদালত। সোমবার 17 ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত রিমান্ডের আদেশ দেয়। এর আগে সকালে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর নাসিরুদ্দিন সরকার তাদের 5 দিনের রিমান্ড আবেদন করেন। শুনানির সময় তাদের আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষ ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীর রিমান্ড মঞ্জুরির পক্ষে শুনানি করেন। পরে আদালত তাদের 5 দিনেরই রিমান্ড আদেশ দেয়। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকারের পতনের দিন 5ই আগস্ট মিরপুর গোলচত্বর এলাকায় গুলিতে নিহত হন আনোয়ার হোসেন পাটোয়ারি। এই ঘটনায় তার বাবা আলামিন পাটোয়ারি মিরপুর মডেল থানায় হত্যা মামলা দায়ের করেছেন। ফারজানা এবং তার স্বামী শাকিল আহমেদ স্বৈরাচার শেখ হাসিনার এক ঘনিষ্ঠ দালাল ছিলেন। তারা মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনার সব অপকর্ম ঢেকে শেখ হাসিনার জন্য সবসময় প্রশংসার সংবাদ প্রচার করতেন বলে জানা গেছে। এর শেখ হাসিনা পালিয়ে যাবার পরই তারা পরের দিন ভারতে পালিয়ে যাওয়ার সময় সীমান্তে বিজিবির হাতে গ্রেপ্তার হন এই ফারজানা এবং শাকিল দম্পতি।